হ্যালো ফ্রেন্ডস, আমি বন্যা, অ্যানাদার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। চলো, ভাদ্র মাসের দিনে তো সবাই কাপড় রোদে দাও, আমিও দেখো তোমাদের মতোই আজকে সানডে ছিল, আজকে আমি ভাবলাম রোদও ভালোই আছে, তো কাপড়গুলো ছাদে দিয়ে আসি। তো সে তোমরা হয়তো ভাববে কাপড়গুলো রোদে দিচ্ছে, সেটাও আবার কী জন্য, তোমরা কেন মানে স্বাভাবিকভাবে আমার বাড়িরও অনেক লোক আছে তারা ভাবে। তো আমি মনে করি আমার ছোটোখাটো সমস্ত ভিডিওগুলো যখন আমার দিতে মন যায় যে না আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তো তেমনভাবেই আমি টুকিটাকি সমস্ত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাতে কে কী ভাবলো না ভাবলো তাতে আমার অত যায় আসে না। তো আমি আলমারি থেকে মোটামুটি সব কাপড়ই বার করে দিয়েছি রোদে দেওয়ার জন্য। আর ভাদ্র মাসের দিনে রোদ, কাপড়ে রোদ খাওয়াতে হয়, আর একইভাবে ভাঁজগুলো থাকে তো তার জন্য ভাঁজগুলো চেঞ্জ করতে হয়, তার জন্য কাপড় রোদে দেওয়া হয়। তো আমিও ভাবলাম যে আমিও দিয়ে দিই। আর এইদিকে দেখো সূর্যি মামা মাথার উপর একবারে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আবার মাঝে মাঝে মেঘও ধরছিল, তখন ভয় লাগছিল এতগুলো কাপড় দিয়েছি কিভাবে আমি একা তুলবো, আর তিনতলার উপরে একা যেয়ে যেয়ে দিচ্ছিলাম তো ভয়ও লাগছিল। তবুও যাই হোক মানে কিছু হয়নি, বৃষ্টি হয়নি সেরকম। আর আমি এই চাদরগুলো পেতে তার উপরে দিচ্ছিলাম, কেন কি ধুলোবালি আছে তো, আমি ওই জন্য চাদরগুলো পেতে দিচ্ছিলাম। আর তোমরা কারা কারা আমার মতোই এরকম ভাদ্র মাসের রোদে এই কাপড় রোদে দিয়েছো কমেন্টে জানাবে আমার মতোই। আর চ্যানেলে ভিডিও আসেনি কারণটা তো তোমরা সবাই জানো, তবুও আমি একদিন লাইভে এসে তোমাদেরকে অবশ্যই আবারও জানাবো। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে প্রচুর প্রচুরভাবে সাপোর্ট করে যেও, কেন কি তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি কিছুই নই। হ্যাঁ, তোমরা আমার আর একটা ফ্যামিলি, মানে আমার আর একটা পরিবার মানেই তোমরা। আমার আমি যেমন ঘর সংসার সমস্তটুকু দেখি, তেমন তোমাদের তোমাদেরকেও আমি ততটা পরিমাণেই ভালোবাসি, দেখতে চাই। আমার ছোটোখাটো খুঁটিনাটি ব্যাপারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই।
ছোটোবেলায় কী হতো জানো তো, তখন আমরা তো অনেকটা ছোটো থাকতাম, তখন মাও এইভাবে কাপড় রোদে দিতে দেখতাম।
আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
তখন তো ভাবিনি যে নিজেকেও এইভাবে মানে কাপড় রোদে দিতে হবে। আর তারপরে যখন মায়ের কাজে কাজের জন্য সময় পেত না, হ্যাঁ, তখন আমি আর বোন মিলে দুজনেই কাপড়গুলো রোদে দিতাম। মজার বিষয় হলো মানে বাবা যেদিন বাড়িতে থাকতেন না, মানে
কাজের জন্য হয়তো তার আসতে দেরি হবে, হ্যাঁ বিকেলের দিকে। তো সেই দিনগুলো দেখে দেখেই আমরা হলাম গিয়ে কাপড়গুলোকে বার করে রোদে দিতাম। বাবা যদি দেখতো তো তাহলে বলবে যে অতগুলো কাপড় আছে বা অতগুলো জামা আছে, তাহলে তো তোদের জামার দরকার নেই, বা মাকে বলতো তোমার কাপড়ের দরকার।
এরকম ঘটনা কার কার সাথে ঘটেছে অবশ্যই কমেন্টে লিখ।